এই যে এটা দেখো, এই তো এটা এখন আমি শুনবা তুমি, আমি কমু এই মুরগির ডিম আমি মুরগির তলে দিমু, তারপর বাচ্চা হবে, সেই বাচ্চা দিয়ে আমি একটা ছাগল কিনবো, সেই ছাগল বড় কইরা পরে আমি এই ছাগল বিক্রি করে পরে গরু কিনবো।
হে, এটা তো মুরগি ডিম। কি শুনবো? হুম হুম, মুরগির তলে। হুম, বুঝলাম।
ভাই আমার ডিম দে তুই, আমার স্বপ্ন দে।
বাই বাই বাই, ডিম বার।
ডিম দে, ডিম দে, আমার ডিম দে। হয়ে যা। ও ইস, এই দিন ডিম একটু ঘুরলে তো একটু মনটা শান্তি পাইতো। আহ আল্লাহ, জীবনে কিছু পাইলাম না আল্লাহ, আমার মুখের দিকে তাকাও আল্লাহ। আল্লাহ আমার তুমি এমন একটা সম্পদ দিও যেটা পাই আমি অনেক বড় লোক হতে পারি আল্লাহ। আল্লাহ এসির মধ্যে ঘুমাইতে পারি যেভাবে, আল্লাহ এই সিস্টেম করে দেবো আল্লাহ। আহ আড়ি দেখি কিছু পাই নাকি।
কি ভাই বোতল কামড়াইতেছেন কে?
গরিব মানুষ ভাই, টাকা দিয়ে কিনে লইছি, ভিতরে দেওয়া শেষ, অন্য এটাও খাইলাম।
ভাই এটা তো আপনার কারণে জিনিস না
আরে ভাই টাকা দিয়ে কিনে লইছি, খাই ফেলামু।
ভাই। এটা যদি মানুষে খাইতো তে মানুষ আগে থেকে খাইতো, আপনি বোতল সহ খাইতেছেন।
তা ঠিক আচ্ছা ভাই, তো আমরা ফেলা দিমু।
ভাই আপনার জিনিস খাবেন না ফালাই দিবেন ভাই, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আমি আর আসি ভাই।
আর ভাই যান যান, হুম খুদাই টাকা দিয়ে কিনছি, খাইতে পারলাম না তো কিনছি গেলে।
এটা কি চিন্তা করে পারা যায় মানুষের বোতলও নাকি খায়? আচ্ছা দাদা, মানুষ কি করবো না করবো মানুষের ব্যক্তিগত ব্যাপার, আমার কি, আমি আমার কাছে আমি করি।
কি কি এটা? ও মায়া, ও মায়া, এটা কি? পাইছি রে আমি, পাইছি, পাইছি রে আমি, পাইছি, পাইছি আমি। এই যে এখন আমার এতদিনের স্বপ্ন সব পূরণ হইতে যাইতাছে। আল্লাহ আমার মুখের দিকে এতদিন আল্লাহ আমার তাকাইছে। আল্লাহ এটা আমি কেউ দিতাম না, কেউ দিয়ে কেউ নাই, আমি এটা নিমুগা।
এই কে রে তুই? এই কে রে তুই?
মানুষ
ও চিনছি দোস্ত, ভালো আছো?
ও বালা, তোমার তো আমি চিনি না।
কি করছিস চিনোস না আমারে?
না ও তুই তো জানোসই।
মনে করে দেখ। হ্যাঁ আই বস, চল বসি বসি এখানে। ও বন্ধু, তুমি আমার বাড়ির পাশে ঘোরাঘুরি করতেছ, বিষয়টা বুঝলাম না।
না বন্ধু, এইদিকে যাইতেছিলাম, তারপর আমি একটা স্বপ্ন পাইছি।
এই কি কর, স্বপ্ন মানুষ পাই নাকি?
এই যে এটা দেখো, এই তো এটা এখন আমি শুনবা তুমি, আমি কুমু এই মুরগির ডিম আমি মুরগির তলে দিমু, তারপর বাচ্চা হবে, সেই বাচ্চা দিয়ে এটা আমি একটা ছাগল কিনবো, সেই ছাগল বড় করে এই ছাগল বেচা আমি গরু কিনবো।
এই এটা তো মুরগি ডিম। কি শুনবো? হুম হুম মুরগির তলে। হুম বুঝলাম। আচ্ছা বন্ধু বুঝলাম তোর বিষয়টা অনেক বড়, কারণ আমি মোবাইলটা পয়টা তো লই।
আরে ভাই বয়, হ্যাঁ বয় বয় বয়। তারপর সেই গরু বেচা, তারপর এই গরু বেচা আমি গাড়ি কিনবো, গাড়ি বেচা বাড়ি করমু, বাড়ি বেচা জমা জমি করমু।
ডিমটা ডিম অনেক বড় লোক হয়ে যাবে ডিম। এই ডিমেতে এই ডিম এর স্বপ্ন না, এর স্বপ্ন আমি খেয়ে ফেলবো, এখনই খেয়ে ফেলবো। এর স্বপ্ন আমি এখন পেটের ভিতরে রেখে দেব, দেখবো কিভাবে বড় লোক হয়। এর স্বপ্ন আমি পেটের ভিতরে নিলাম।
দুই দুই রাখতে।
কিরে
ওই আমার স্বপ্ন কই? ওই আমার স্বপ্ন কই?
আহ পেটটা বসে, পেট বসে,
ওই তুই ডিম কি করছস? তুই তার মানে তুই আমার স্বপ্ন খাই ফেলছস?
পেটটা তো কিসের স্বপ্ন?
আরে ভাই কিসের স্বপ্ন মানে আমার এতদিনের যা স্বপ্ন ইচ্ছা আকাঙ্ক্ষা সব তুই আমার খাই ফেলছস। ওই তুই আমার এই স্বপ্ন খাই ফেলছস। ভাই কই গেছে? না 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 ভাই আমার ভাই আমার স্বপ্ন দে ভাই, ভাই আমার স্বপ্ন দে
ভাই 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 তুই আমার মোবাইল লাগা ভাই, ভাই এটা পেটের থেকে বার হলাম ভাই, ভাই গো
তুই আমার অনুমতি ছাড়া খাইছস কেন? ভাই ভাই দিয়ে দি ভাই, ভাই দিয়ে দি ভাই দিয়ে দে ভাই।
ভাই, ভাই তুই মোবাইল লাগা, ভাই তুই মোবাইল লাগা।
এটা দিয়ে আমি কি করবো? আমার এটাতে কিচ্ছু না ভাই।
আরে ভাই তুই লাইট কেটে ভাই, আমি পেট কেটে বার হলাম নাকি?
তুই বাইর করবি না তোর পেটে লাইট লাইট দিয়ে বাইর করবো, একটা লাত্তি ডিম মুখে বাইরে দেবো।
এটা সামান্য ডিমের লাগে আমার পেট কাটবো, জীবন যাবো
বাইর কর বয়,
না ভাই, ভাই তুই মোবাইল লাগা।
স্বপ্ন দে ভাই, স্বপ্ন দে।
ভাই আমার ডিম দে তুই, আমার স্বপ্ন দে।
ভাই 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 ডিম বার
ডিম দে, ডিম দে, আমার ডিম দে। ওই যে আইছি একটু নে, ওই আমার স্বপ্ন। বাইরে না। আমার স্বপ্ন অতদিনে পূরণ হয়েছে। কত বড় কইছে ভাই। বন্ধু বন্ধু বন্ধু, আরে ভাই বন্ধু মা ও, আরে ভাই আমার স্বপ্ন আইছে, উঠ উঠ, আমার স্বপ্ন আইছে। হ্যাঁ আরে বেটা, এটা এটা এটাতে আমি যদি বড় লোক হইতাম, তুই যে মনে করছ এই যে এটাতে আমি বড় লোক হলে কি আমি একটা নিলাম হলে তোরেও দিলাম হলে, একটা বাড়ি তোর, একটা বাড়ি আমার, একটা গাড়ি তোর, একটা একটা গাড়ি আমার, সব গেল হইলে আমার আমার স্বপ্ন গাইলে হইলে তোর সব গেল হইলে। এই জমা জমি বেটা আমি একটা নিলাম। খারাপ পানি আনি গেছে।
হ্যাঁ কি হয়েছে?
ভাই এনে কি হইছে? ভাই
কি হয়েছে এখানে?
এনে কি হইছে? বন্ধু যা হইছে আমরা দুজনে মাথায় রাখিস, ওর ও কোনো কিছু দরকার নাই না, তুই কথাই কইতে পারস না। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কথা না কইলে ভালো।
এই কি বেটা কান্নাকানি করতেছো বেটা?
না ভাই কিছু হইছে না ভাই।
কি হয়েছে তোমাদের?
ভাই বসেন ভাই।
আমরা দূর থেকে। এই তোমার কি হয়েছে?
হইছে না ভাই, ও
কি বেটা কি হয়েছে?
কিসের কিসের অসুস্থতা? ও ভাই ও সুস্থ, ও আমার ভাই অসুস্থ, ও আমার বন্ধু
অসুস্থ? এই রাজাবল না, আই তোমার সত্যি করে বলো তো কি হয়েছে?
ভাই, ও কথা বলতে পারে না।
হ্যাঁ সত্যি করে বলো, তোমার ওর সাথে কি ব্যবহার হয়েছে? সত্যি করে বলো কি হয়েছে? ডিম এটা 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 হ্যাঁ এটা তো ডিম, এটা তো ডিম, এটা কি হয়েছে?
এটা কি কি হইছে এটা দিয়ে?
ডিম দিয়ে আবার কি?
ভাই হইছে না, এটা আমার ডিম আমারে দেবেন না। আপনি যদি কিছু আলাপ করেন তো ওর লগে করেন, আর না করলে আমাকে সাজা দেন।
আই বলো বলো ভাই, ওর ডিমের সাথে এটা কি সম্পর্ক? আমি কিছু বুঝতে পারলাম না।
ও ভাই এই ডিম, এই ডিম ও আমার বাড়ির সামনে ওই ওই জায়গা ওই জায়গায় পাইছিল।
হ্যাঁ ওই জায়গায় পাইছি ডিমটা। হ্যাঁ বলো তারপরে?
তারপরে ও বলছে ওই ডিম থেকে সে অনেক বড় লোক হইব।
হ্যাঁ হ্যাঁ কিভাবে?
তারপরে স্বপ্ন দেখছি, স্বপ্ন দেখছি, সে স্বপ্ন দেখছি বড় লোক হইব।
সে স্বপ্ন দেখছে।
তারপরে ওই ডিমটা আমি খাই ফেলেছি, স্বপ্ন স্বপ্নটা খাই ফেলেছি।
ও স্বপ্ন, ও মানে স্বপ্ন দেখছে এই ডিমটা কে বাচ্চা ফুটাবে এরকম কিছু কথা হয়েছে,
অনেক বড় লোক, গাড়ি বাড়ি জমি কিনবো।
জমি কিনবো। হ্যাঁ আর কিছুদিন আগে তো এই যে গৌরীপুর বাস স্টেশনের মধ্যে একটা চাকা পাইছি, রেলগাড়ির চাকা।
জি
কয় কি ওই তুমি ছিল না? হ্যাঁ তুমি ছিলা, তুমি ছিলা।
আমি জানি না।
হ্যাঁ না তুমি ছিলা না?
না ভাই আপনি ভুল বলতেছেন ভাই। না ভাই আমি ছিলাম না।
যে কোনো একটা জিনিস নিয়ে ফাইজলামি করো মেয়ে। হ্যাঁ ফাইজলামি পাইছো।
না ভাই আমি যাই, আমার কাজ আছে ভাই।
হ্যাঁ বেটা কই যা, এদিকে এদিকে তুই কি করছিস বেটা?
না ভাই আমার স্বপ্ন পূরণ করতে হবে
স্বপ্ন পূরণ। তুমি ট্রেনের চাকা দিয়ে কি করছিলে ওই দিন বেটা?
ভাই। ট্রেনের চাকা তো আমি আঙ্গায় আনতে পারি নাই ভাই, অনেক কিছু চিন্তা করছিলাম কিন্তু আঙ্গায় আনতে পারি না, পকেটে আরে নাই।
ট্রেনের চাকা দিয়ে কি করছো? ও আঙ্গা আনতে পারো আরে না। হ্যাঁ তাহলে তুমি ডিম নিয়ে তুমি স্বপ্ন পূরণ হইব।
হ্যাঁ ভাই হবো না ভাই।
হ্যাঁ দিছে ডিমটা, দি দি আরে দি ডিমটা।
ভাই দেন দেন, আমাকে দিতে চাইছিল ভাই, আমি খেয়ে ফেলছিলাম এইভাবে যাতা দিয়ে বার করেছি।
এই
ও
মানে এইভাবে ডিমটা চাপ দিয়ে বাইর করে দিছে। তুমি তো অনেক বড় অন্যায় করতেছো তুমি।
ভাই ভাই বসে রন, বসে রন।
না বসবো, এই এখানে বসো, তুমি বসো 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 বসো। এই তো তোমার স্বপ্ন তো আমি পূরণ করে দিতেছি, দেখো তোমার স্বপ্ন। এই তো তোমার স্বপ্ন আমি কেন পূরণ করতেছি। হ্যাঁ এই যে স্বপ্ন, এই এই যে স্বপ্ন, এই যে এটা হলো
এই যে স্বপ্ন, এই যে স্বপ্ন, স্বপ্ন।
আমার স্বপ্ন খাইছে।
আমার
হয় যা যা দুদিন পরে ফাইজলাম করো।
ভাই আপনি আমাকে বাঁচাইছেন, ও আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ আহ এ স্বপ্নটা কায় আই সালা কি পুরাই পিকনিক কানের বডি হয়ে গেছে।
হুম, বডি বডি।
ঠিক আছে, এইসব পাগল ছাগলের জায়গা দিও না যায়, বুঝছো?
ঠিক আছে
তোমার বন্ধু ছিল, ঠিক আছে, এটা পাগল পাগল কিছুদিন আগে এরকম একটা গ্যাঞ্জাম করছে।
ঠিক আছে,
ঠিক আছে আমি চলি,
আচ্ছা ভাই তাহলে বসে যান বাড়িতে।
না না সময় নেই। এই কলাইছি, কলাইছি। হ্যাঁ
আচ্ছা ভাই ঠিক আছে।
হ্যালো।
আরে দর্শকরা দেখছেন, এইসব ডিম থেকে কখনো বাচ্চায় ফোটানো যায় না। আর সে বলছে নাকি অনেক বড় স্বপ্ন দেখবে, গাড়ি বাড়ি করবে। আপনারা দেখবেন কোনো সময় এইসব করবেন না। Good bye.